ঈদের সময় যেহেতু একদমই সময় হয়নি মাদের বাড়ি থেকে ঘুরে আসার, সেই জন্য এখন মোটামুটি এক মাস পর ভাবছি যে যাই একটু দেখা করে আসি। তো ওই জন্যেই হাজব্যান্ড আমাকে অফিস যাওয়ার পথে এখানে ড্রপ করে দিচ্ছে। তো তারপর আমি চলে আসি বালিতে। আর বালি স্টেশনে আমি ওয়েট করছি, জানি না আমি ট্রেনটা পাবো কি না। দুপুরে একটু লাঞ্চ টাঞ্চ করে বেরোতে একটু লেট হয়ে গিয়েছিলো। তো আমি প্ল্যান করেছি যে এখান থেকে, যেহেতু ট্রেন রয়েছে অনেক দেরিতে পাঁচটা কুড়িতে, আর আমি তো অনেক আগেই চলে এসেছি, তাই ভাবছিলাম যে ব্যান্ডেল যাবো, দেন ব্যান্ডেল থেকে ওখান থেকে যে পাঁচটা দশ বারো ট্রেন আছে, ব্যান্ডেল থেকে পাঁচটা দশ বারো ট্রেনটা ধরবো। তাই আমি এখন স্টেশনে ওয়েট করছি। আর বাইরে রয়েছে প্রচণ্ড গরম, প্রচুর পরিমাণে গরম রয়েছে বাইরে। বালি থেকে তো ট্রেন সময় মতো পেয়ে গিয়েছিলাম, বাট এখানে ব্যান্ডেল ঢোকার আগে ট্রেনটা একদম মানে অর্ধেক রাস্তায় স্টপ। জানি না কখন এখান থেকে ট্রেনটা আবার ছাড়বে। প্রচণ্ড রাগ হচ্ছিলো কারণ আমার ট্রেন রয়েছে পাঁচটা সতেরো, বাট অলরেডি পাঁচটা সেখানে তিরিশ বাজছে। তো এখন যদি ট্রেন অনেক স্পিডেও যায় তাতে আমার কোনো লাভ নেই, কারণ আমি অলরেডি ট্রেন মিস করে গেছি। তো ট্রেনটা আমি পাচ্ছি না, আমি জানি না ট্রেনের টাইমিংগুলো এত বাজে কেন। আর ফালতু ফালতু কুড়ি মিনিট মতো ওয়েট করে দেওয়ার কোনো মানে হয় না, অনেক মানুষের অনেক এমার্জেন্সি থাকতেই পারে, বাট এই টোয়েন্টি মিনিটস পর্যন্ত ওয়েট করা এটা খুবই বাজে জিনিস। এই রেল লাইনটা দেখে যেরকম লাগছে হযবরল, অনেক মানুষের মনটাও ঠিক এইরকমই হযবরল থাকে, বোঝা যায় না। তো চলো ফাইনালি ব্যান্ডেল পৌঁছে যাই। আর ব্যান্ডেলে কিন্তু এখানে এসে দেখি এখানে নাকি এক্সেলেটর করে দিয়েছে ওঠার জন্য। এটা দেখলাম খুব ভালো করেছে, কারণ অনেকের অনেক বয়স্ক মানুষের অসুবিধা হয় ওভারব্রিজে উঠতে। বাট একটা জিনিস ফল্ট রয়েছে, সেটা যদি নামার জন্য এক্সেলেটর দিত সেটা খুব ভালো হতো। তো ওপরে ওয়েট করছি, আমি ব্যান্ডেল থেকে এর আগে যাইনি, যদিও একবার গিয়েছিলাম, বাট পাশাপাশি ট্রেনটা তাড়াতাড়ি চলে এসেছিলো। আর এবার আমি টোটালি কনফিউজড যে আসলে আমাদের কাটোয়া লোকাল ট্রেনটা কোন লাইনে আসবে। তো আমি একটা কাজ করলাম যে ফ্লাইওভারে ওয়েট করি, অ্যানাউন্সমেন্টের সাথে সাথে সেই দিকে সেই প্ল্যাটফর্মে চলে যাব। তো এখান থেকে আমি জাস্ট দেখছিলাম গরমও করছে, বাট এখানে একটু হালকা হাওয়াটা আসছিলো, তাই আমি এখানেই দাঁড়িয়েছিলাম।
এরপর কিছুক্ষণ পর অ্যানাউন্সমেন্ট হয়, তারপর আমি চলে আসি প্ল্যাটফর্ম নাম্বার টুতে। আর এই ট্রেনটাতে আমি প্রথমেই যেতে চাইনি, কারণ এই ট্রেনটায় প্রচণ্ড ভিড় হয়, সবাই এই ট্রেনটাতে বাড়ি ফেরে। আগের বার অনেক ভিড় হয়েছিল, তো ভেবেছিলাম আগের ট্রেনটাই যাবো, বাট যেহেতু পাইনি তো আমাকে কিছু করার নেই, এইটাতেই যেতে হচ্ছে এখন। আর দেখো দুটো ট্রেন একসাথে আসছিলো, ফার্স্ট টাইম আমি এরকম দেখলাম যে দুটো ট্রেন একসাথে। আর এই দুটো ট্রেন নাকি এই টাইমে সবাই বলছিলো যে এই দুজন এইভাবে জোড়ায় জোড়ায় নাকি একসাথেই আসে। তো ট্রেনে ওঠার কিছুক্ষণ পর ফার্স্ট তো জায়গা পাইনি, কিছুক্ষণ পর জায়গা পেয়েছিলাম, তারপর একটু ঘুগনি কিনে খাই। এরপর আমাদের স্টেশনে পৌঁছানোর একটু আগে আব্বাকে কল করে দিই, আব্বা গিয়ে ওখান থেকে নিয়ে আসে আমাকে। আর তারপর আমি বাড়ি পৌঁছে যাই। বাড়িতে পৌঁছে মা দেখছি এখানে রাতের জন্য বিরিয়ানি করছে, আমার আন্টিরা সবাই এসেছে, তো আজকে আমাদের বাড়ি খাওয়া দাওয়া হচ্ছে, সেজন্য মা রাতের মেনুতে চিকেন বিরিয়ানি বানাচ্ছে। আর আসা মাত্র মা আমার জন্য নানপুরি আর তার সাথে মিষ্টি আর ঘুগনি আর চিকেন কষা দিয়েছিল, সেটা আমি খেয়েছি। যেহেতু মেয়ে আসছে তো মা যত্ন করে সন্ধ্যার খাবার একদম বানিয়ে রেখেছিল। তো তারপর মাও খায়নি, আন্টিদেরকে সব খাইয়ে দিয়েছিল। মা আর আমি দুজন একসাথে বসে খেলাম। তারপর মা এখানে চিকেন বিরিয়ানি বানাচ্ছে। আর বাইরে একটু বৃষ্টি, একটু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, সেই জন্য কারেন্টটাও চলে গেছে। তো যেহেতু কারেন্ট চলে গেছে তাই মাকে আমি লাইটটা দেখাচ্ছিলাম, আর চার্জার লাইটটা বারান্দায় রাখা রয়েছে। আর মা এখানে ভাত বাড়ছে সবার জন্য। আর আন্টিরা রয়েছে, কাকাও, ছোটো কাকাও এসেছে। সবাই আমাদের বাড়ি যখন গেস্ট আসে সবাই আমরা অনেক আনন্দ করি, আনন্দ করে সবাই একসাথে খাওয়া দাওয়া করি। আর যেহেতু আমাদের অনেক বড় ফ্যামিলি, তো গেস্ট আসলেও অনেকটা আনন্দ হয়, যেহেতু সবাই মিলে অনেক আনন্দ করে আমরা সময়ও কাটাই। আর এখানে মা বিরিয়ানি করেছিল, বিরিয়ানিটা খুবই লাইট, মিঠা আতর বা কেওড়া ওয়াটার কিছুই দিইনি, বাট বিরিয়ানিটা ফ্লেভারটা সত্যি খুব সুন্দর হয়েছিল আর দেখতেও ভালো লাগছিলো, স্মেলটাও সুন্দর আসছিলো। তো এখানে আমরা সবাই একসাথে বসে এখানে খেতে বসেছি, কিছু টাইমের জন্য লাইট।